বাবারে, বিশাল ব্যাপার যে, বিশাল ব্যাপার এটা। এগুলো দেখেই বোঝা যাচ্ছে আগেকার যুগে লোক ব্যবহার করতো আদিবাসী গয়না। হরিপদ সাহিত্য মন্দিরের ভিতরে একটা সংগ্রহশালা আছে, যেখানে আমাদের পুরানো কিছু ঐতিহ্য, পুরানো কিছু মূর্তি, কিছু নিদর্শন সংগ্রহ করে রাখা আছে। বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমাদের পুরুলিয়ার হরিপদ সাহিত্য মন্দিরে। হরিপদ সাহিত্য মন্দিরের ভিতরে একটা সংগ্রহশালা আছে, যেখানে আমাদের পুরানো কিছু ঐতিহ্য, পুরানো কিছু মূর্তি, কিছু নিদর্শন সংগ্রহ করে রাখা আছে। সেইগুলো দেখার উদ্দেশ্যে। এর আগে আমার জানা ছিল না যে এখানে একটা এমনি সংগ্রহশালা আছে। তো চলো ভিতরে ঢুকে দেখা যাক কি কি আছে কি নাই। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। তো এইটাই হচ্ছে সেই সংগ্রহশালাটা। চলো এটার ভিতরে এখন ঢুকে নিয়ে দেখা যাক। বন্ধুরা, কিছু গয়নাপত্র আছে যেগুলা এখানে আগেকার দিনে ব্যবহার হতো, সেরকম জিনিস এখানে সংগ্রহ করে রাখা আছে। চলো দেখাই তোমাদের। এই যে দেখছো, এগুলো দেখেই বোঝা যাচ্ছে আগেকার যুগে লোক ব্যবহার করতো আদিবাসী গয়না, আদিবাসী গহনা, বালা থেকে শুরু করে সব কিছুই আছে মোটামুটি। তারপরে এখানে তীর ধনুক, তরোয়াল সব কিছুই আছে। আমাদের ঐতিহ্য, ছৌ মুখোশ, আদিবাসী ধাতব পাত্র দেখছো, সের পুয়া যেগুলো আমরা বলে থাকি সব আছে এখানে। পাই, সের, পুয়া, অনেকে হয়তো তোমরা জানবে। আদিবাসী গয়না ওটা এগুলো আদিবাসী গহনা, অনেক পুরানো তো, তো ময়লা ধুলা জমে গেছে, ওই জন্য পুরা পরিষ্কার বোঝাচ্ছে না। কাঁচগুলা তো ধুলা বসে গেছে পুরা, সেই জন্য আরো বেশি বোঝাচ্ছে না। এগুলো একটু পরিষ্কারের দরকার আছে। এইটা হচ্ছে আমাদের পুরুলিয়া নবোদয় স্কুলের হরিপদ সাহিত্য মন্দিরের জেলা সংগ্রহশালা। এখানে বিভিন্ন তোমরা মানে জিনিস দেখতে পাবে যেগুলা পুরানো পুরানো, যেগুলা উদ্ধার করে আনা হয়েছে। এটা বটে পালামুগড় মিথুন যুগ্ম মূর্তি, বিরিঞ্চি ধাম, ষোলোশো শতাব্দী। এটা সূর্যমূর্তির ভগ্নাংশ, দশম শতাব্দী। মন্দির ভগ্নাংশ বুধপুর, দশম শতাব্দী।
এটা বুধপুর দশম শতাব্দী, এগুলো উদ্ধার করে এখানে রাখিছে খুব যত্ন করে। এটা বুধপুর মন্দিরের বটে ভগ্নাংশ। এটা বটে বীর স্তম্ভ, বরাবাজার থেকে এটা উদ্ধার করা হয়েছে। এটা কলস, এটা কলস বটে, ছড়রা থেকে উদ্ধার করেছে। এটা বটে জৈন মূর্তির ভগ্নাংশ, এটাও ছড়রা থেকে উদ্ধার করা হয়েছে দশম শতাব্দীর। দেখছো, এটা হচ্ছে বিষ্ণু বড়াম প্রাক মুসলিম, এটাও বিষ্ণু বড়াম প্রাক মুসলিম। বিষ্ণু চক্র ছোট বলরামপুর থেকে এটা উদ্ধার করা হয়েছে। এটা কলস পলমা প্রাক মুসলিম। এটা হচ্ছে ঋষভনাথের মূর্তি, বলরামপুর থেকে এটা উদ্ধার করেছে। এটা একটা কলস বটে, দেখো, ছোট বলরামপুর। এটা হলো মহাকাল পিচাশি আর উমা মহেশ্বর পিচাশি, দশম শতাব্দী। এটাও কিশোর একটা মূর্তি বটে, কিন্তু এটা বোঝাচ্ছে না, লেখা নাই এখানে, ঠিক আছে। এটা বটে শান্তিনাথ, চন্দনপুর বরাবাজার। এটাও শান্তিনাথ আনাই, আনাই থেকে এনেছে এটা। ঋষভনাথ, এটা জামবাদ থেকে উদ্ধার করা হয়েছে। এটাও জৈন মূর্তির ভগ্নাংশ, হিন্দু মূর্তির ভগ্নাংশ। মহাবীর ছোট বলরামপুর থেকে উদ্ধার করেছে এটা। এটাও একটা কিছুর নিদর্শন বটে, যেটা বুঝতে পারছি না এখন। এটা হচ্ছে লকুলিশ বিরিঞ্চি ধাম, ষোলোশো সাতান্ন সংবৎ। এটাও কলস, ছোট বলরামপুর। এটাও জৈন মূর্তি ভগ্নাংশ। এটাও একটা কলস বটে, আড়সা থেকে এটা উদ্ধার করেছে। এটা মন্দির ভগ্নাংশ পাড়া, এটা কলস। কাঁচের ভিতরেও কিছু কিছু মূর্তি রাখিছে, দেখো মূর্তির ভগ্নাংশগুলা অত ক্লিয়ার দেখাচ্ছে নাই, তাও যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করছি। এদিকটা চলো একটু ঢুকা যাক। শ্রীমতী রেখা মল্লিক কক্ষ এটা। বাবারে, বিশাল ব্যাপার যে, বিশাল ব্যাপার এটা তো। আমি তো মানে এখানে আগে ঢুকি নাই কোনোদিনও, প্রথম দেখছি। এখানে আমাদের কাশীপুর রাজার দেখো ছবি আছে, একদম ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে। মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেবের ছবি বটে এটা।
আরও অনেক ছবি আছে, দেখো মূর্তিও আছে। এটা সব সব এগুলা এক একটা নিদর্শন বটে, যেগুলো প্রাচীন নিদর্শন আমাদের পুরুলিয়াতে আছে। তার মধ্যে কিছু কিছু জিনিস এখানে উদ্ধার করে আনা সম্ভব হয়েছে। এরপর তোমাদেরকে কিছু ছবি দেখাবো যেগুলো এখানে টাঙানো আছে, ঠিক আছে। আমাদের পুরুলিয়ার যেগুলো মোটামুটি মানে হাইলাইটেড জায়গা আছে, যেগুলো আমরা অনেকেই ট্যুরিস্ট স্পট হিসাবে ঘুরে থাকি বা ঘুরতে যাই বা বাইরের থেকে লোকজন আসে, সেরকম জায়গার যেগুলো প্রাচীন নিদর্শন আছে সেগুলো ছবি আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আদালত, যেটা আমাদের কোর্ট আছে, ঠিক আছে। এটা তৎকালীন মানভূম, সিংভূম ও সম্বলপুরের আয়ত্তায় ছিল। অতীতের গৌরব গৌরবময় সাক্ষী দেউলঘাটা, যেটা আমরা অনেকেই পিকনিক করতে যাই। প্রাচীন জৈন সভ্যতার আঙিনায় তেলকুপি, দেখো এটা তেলকুপির ছবি বটে। লেখাটা তোমরা পজ করে আর পড়ে নিতে পারো। মহাবীরের আপন দেশে, মহাবীর জৈন পাকবিড়রা, পাকবিড়রার ছবি বটে। ছৌ মুখোশ পুরুলিয়ার কুটির শিল্পের অন্যতম। চড়িদার মুখোশ শিল্পের ছবি এটা। নীল পাহাড়ের কোলে রাজকীয় ঐতিহ্যের ভগ্নাবশেষ, অনন্য টেরাকোটা চেলিয়া। বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে দেখাবো কিছু পুঁথি যেগুলা পুরুলিয়া থেকে উদ্ধার করা গেছে, সেইগুলা এই সংগ্রহশালায় সংগ্রহ করা আছে। এই যে দেখছো, এই পুঁথিগুলো সব সংগ্রহ করা আছে পুরুলিয়ার প্রাপ্ত পুঁথি। দেখো গঙ্গার বন্দনা, বিভিন্ন বিভিন্ন পুঁথি এখানে উদ্ধার করা গেছে যেগুলা রাখা আছে। শ্রীমদ্ ভগবতম তৃতীয় স্কন্ধ, এটা বড় মহাভারত কাশিরাম দাসের পুঁথি বটে। এগুলো সব বিভিন্ন পুঁথি এখানে সংগ্রহ করা আছে, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ পুঁথি সংগ্রহ করে রাখিছে। বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে দেখাবো কিছু পাথর ইয়ারা এখানে উদ্ধার করে রাখিছে, সেগুলা তোমাদেরকে দেখাবো। সব শিলা পাথর।
শুধু পাথরই নয়, কিছু কিছু পুরুলিয়ার বনসম্পদ দেখো আছে, সে বনসম্পদগুলো এখানে সংগ্রহ করে রাখিছে এরা। যেগুলো আমাদের পুরুলিয়াতে যে গাছগুলো মূলত দেখা যায় সেগুলা উদ্ধার করে রাখা আছে। বন্ধুরা, আরও কিছু জিনিস যেগুলো এখানে সংগ্রহ করে রাখা আছে সেগুলা তোমাদেরকে একটু দেখাই, চলো। দেখছো এগুলো সব গড় পঞ্চগড় থেকে উদ্ধার করা বটে। ষোলোশো খ্রিস্টাব্দ দেখছো লেখা আছে। এটা সব দেওয়ালের মানে খসে পড়া জিনিস বটে, এগুলো সব নকশা বটে, দেখে বোঝা যাচ্ছে দেওয়ালের নকশা। ইট পাথরের মতো দেখা যায়, কিন্তু এগুলো ইটের থেকেও শক্ত। এটা তৎকালীন পুরুলিয়া বা মানভূম। ম্যাপগুলোও দেখো অনেক পুরানো ম্যাপ বটে, একদম বোঝা যাচ্ছে না, কিন্তু তাও এখানে সংগ্রহ করে রাখা আছে। বোঝা যাচ্ছে যে কত গুরুত্বপূর্ণ জিনিসটা। পুরুলিয়ার বিভিন্ন বিভিন্ন মন্দির বটে এগুলো, যেগুলো এখনো মোটামুটি আছে, একদম যে শেষ হয়ে গেছে তা নয়। এটা আমাদের সকলের প্রিয় কাশীপুর রাজবাড়ি, ডক্টর মল্লিক পরিবারের সৌজন্যে এটা রাখা হয়েছে, করা হয়েছে এটা। এখানেও পুরুলিয়ার কিছু খনিজ উদ্ধার করে রাখা হয়েছে, দেখো যতটা সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করছি। তো এগুলো কয়লা পাথর বটে, গাছের জীবাশ্ম আছে। এটা প্রত্নপলীয় অস্ত্র, দুর্গা ঝর্ণা, অযোধ্যা পাহাড়, পদ্মকলি, গড় জয়পুর, এগুলো গড় জয়পুর থেকে উদ্ধার করা হয়েছে। এটা প্রতিমা সর্বতভদ্রিকা ছড়রা, নবম শতাব্দী। তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরুলিয়ার কিছু কিছু জিনিস যেগুলা পুরানো দিনের উদ্ধার করে আনা হয়েছে, আমাদের পুরুলিয়ার এই হরিপদ সাহিত্য মন্দিরে সংগ্রহ করে রাখা হয়েছে। তো খুব ভালো লাগলো আমার দেখে নিয়ে। আমার জানা ছিল না যে আমাদের পুরুলিয়ার ভিতরে এরকম একটা সংগ্রহশালা বা মিউজিয়াম আছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চাইলে তোমরা ঘুরতে আসো, এখানে দেখো যে কী কী জিনিস এখানে রাখা আছে। তো ঠিক আছে, আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, এখানে ভিডিওটা স্টপ করছি। গুড বাই, ভালো থাকো সবাই।